সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারের হাটটা বেশ বড়সড়, সোমবারের হাটটা তার তুলনায় একটু ছোট। আজ সোমবার ১৯ সেপ্টেম্বর ২০২২, যেখানে খামার উপযোগী শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব আমরা। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম। দাঁত কি হয়েছে ভাই জান?
দাঁত
দাঁত হয় নাই। কত দাম চাচ্ছিলেন এটা আপনারটা? ২৫। ১,২৫,০০০ টাকা চাওয়া হয়েছে দাম এইটা। কি অবস্থা, কত বলে এখন পর্যন্ত? ৫। কেমন টার্গেট? ১০-১২ হলে বিক্রি হবে। এই যে ১,১০,০০০-১২ হলে বিক্রি করতে চাই এইটা। ৫ পর্যন্ত দাম উঠেছে। দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা একটু দেখেন, দেখে ধারণা নেন। যে কোনো জায়গায় কেনেন না কেন অবশ্যই একটা ধারণা নিয়ে কিনতে যাবেন, তাহলে ঠকবেন না। এ পাশে এগুলো কার? হ্যাঁ ভাই, আপনাদের এই দুইটা? এই যে আমরা, কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন?
ভাই ৯৫।
৯৫ করে এক একটা। এই যে এটা ৯৫। কত বলছে ভাই?
৮০, ৮৫,
৮০, ৮৫। বেচা বিক্রি চিন্তা ভাবনা
৯০,
কত হলে ছাড়বেন?
৯০।
৯০ হলে। এইটা ৯০ থেকে ২-১ হাজার আরো কম হলে। এইটা একটা আর এইটা একটা, এগুলো একই রেট, একই রেট।
এটা একটু কম আছে,
এটা একটু কম আছে। এটা কত হলে দেওয়া যায়? এটা ২,০০০ কম আছে।
কম আছে।
তো ওইটা থেকে তো এটাই ভালো লাগতেছে আমাকে দেখে মনে হয়।
ভালো হলে দাদা আলাদা আছে না।
আচ্ছা আচ্ছা, ২-১ হাজার ওটা থেকে এটা কম হবে। তো এই পাশে আমরা দুইটা পাকড়া দেখছি।
পাকড়ার পরে এখানে দেখান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাইয়া দুইটা পাকড়া নাকি?
হ্যাঁ দুটি আছে।
আচ্ছা, এই যে এইখানে একটা আর ওখানে একটা।
হরিপুর জাদুরানি বাজার।
আচ্ছা, এইটা কত চাচ্ছিলেন দাম ভাই?
দাম তো মেলা দাম, ৭৪ চাইছি ভাই, মানুষ
৭০ মানুষের কাছে চাইছেন।
চাইছি, অত দাম দেখি নাই।
হ্যাঁ,
এখন ২৫ হলে দিয়ে দেবো,
কত কত?
১২৫ হলে দিয়ে দেবো।
১২৫ হলে এইটা, এটা ১২৫ হলে বিক্রি হবে।
৭৪। হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এই যে ১২৫ হলে এইটা বিক্রি। তার পাশে এটা ভাই জানো ওটা?
এটা কি অবস্থা বলেন তো?
এটা চাওয়া দাম ভাই 135 দাম ভাই
135 চাচ্ছেন। কত বলে এখন পর্যন্ত? কত বলে?
110 পর্যন্ত বলে ভাই,
110 পর্যন্ত বলে। কেমন?
ভাঙ্গিও বলে,
10 ভাঙিয়ে বলে, 10ও বলে।
5ও বলে, ঠিক নেই ভাই।
এটা কত হলে দিতেন ভাইজান লাস্ট?
এটা ভাই 15 পার হইতে হবে ভাই।
1,15,000 পার হইতে হবে। তার মানে এটা 1,15,000 আর 1,25,000, দুইটা নিলে 2,40,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ও পাশে শাহিওয়াল, ওটাও আপনাদের?
হ্যাঁ, ও ওইটা
এটা কত চাইলেন?
এটা দাম চাইছি ভাই 95,000।
এটা কেমন দেয় কাস্টমারে?
হ্যাঁ, 80 ভাঙতে পারে,
80 ভাঙতে। কেমন বেচা বিক্রি রেট?
80-র উপরে যাইতে হবে এটা।
80-র উপরে হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা। তো আজকে কি অবস্থা বাজার রেটটা কেমন?
বাজার খুব খারাপ।
খুব খারাপ, মানে বাজার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ ভাই, এটা হবে না।
দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। নাম্বার নিচ্ছি তো। এটা কি দাম দর চলছে নাকি? ও, কত চাচ্ছেন ভাই?
মামা বুকটা ফাইটা যায় মামা।
কত? 20, 30, 35 চাওয়া হচ্ছিল, এখন 20 চাওয়া হচ্ছে। কত বলছে কাস্টমার? 10। বেচা বিক্রি রেট
17 হলে দেবো ভাই।
17 হলে বিক্রি হবে। 1,17,000। এই যে এইটা দেখছেন, 1,17,000 হলে বিক্রি হবে এইটা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জন্য ফাইটটা যায় কইলেন নাকি?
হ্যাঁ বা, বুকটা ফাইটা যায় আজকে বা।
কেন কেন?
এই তো গরু বেচা বিক্রি নাই বা।
গরু বেচা কেনার নাই, এই জন্য
হ্যাঁ, বেচা কিনা নাই, এই লস হচ্ছে।
লস হচ্ছে।
হ্যাঁ, মনে করেন 100-র উপরে কিনা, কোথায় সব ভাঙ্গ, তা না দেবো না দেবো না।
মানে হ্যাঁ, সব ভাঙ্গ, এই জন্য বুকটা ফাটে যাচ্ছে।
হ্যাঁ, মানে বুকটা যদি চিরে দেখা যায় তাহলে তো তোরা বিশ্বাস করবেন।
হ্যাঁ, বিশ্বাস করবেন যে এত টাকায় কেনা আছে।
হ্যাঁ, এত টাকা কিনা।
কম দামে বিক্রি করলে চাচি আবার বাসায় বকা দেবে নাকি?
হ্যাঁ, বকান দিবে না, বলে আর ব্যবসা করতে হইব না।
হ্যাঁ, আর ব্যবসা করতে হইবে না, এই জন্য খুব কষ্টে আছেন, বুকটা ফাইটা যায়।
হ্যাঁ, যে ওই জন্য বলতেছে বুকটা ফাইটা যায় বা।
আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হোক।
হ্যাঁ,
তো কি অবস্থা কহেন দেখি, কত বলছে?
দাম আমাদের মনে করেন 100 ভাঙবা।
100 ভাঙতে বলে। আর বেচা বিক্রির দাম? বেচা বিক্রির দাম লাস্ট 105 হলে বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? দাঁত হয় না। 105 হলে বিক্রি হবে, 100 পর্যন্ত না, 100 ভাঙ্গাতে বলে। এই পাশে আমরা বেশ কিছু দেখছি, এগুলো সবগুলোই কিন্তু সাহেব আলী ভাইয়ের। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে কি অবস্থা? আজকে সবাই একই কথা বলে, কোনো বেচা কেনা নাই,
কোনো বেচা কিনে নাই, একটা গরু খালি 60 কিলো এখন।
একটা গরু কেবলই 60 হলো।
হ্যাঁ,
তাহলে টোটালে একটা গরু বিক্রি হলো আজকে,
এই একটা বিক্রি হয়েছে, সবগুলো ফেরত।
সবগুলাই ফেরত। তার মানে এই বছরের মধ্যে সব থেকে আজকে ডাউন বাজার নাকি?
আজকে ডাউন বাজার
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো কাস্টমারে নাই।
আসলে ভাই কোনো কাস্টমার নাই বাজার,
মানে এটা কি একটা রেকর্ড হয়ে গেল আপনার?
এরকম সবাই তো
আচ্ছা আচ্ছা, তাহলে এখনো পর্যন্ত
মানুষ চিন্তা ভাবনা করতেছে অন্য হয়তো বা নানান পরিকল্পনা চলতেছে হাটের মধ্যে, হ্যাঁ কিনবো কত, বেচবো কত, খিলাবো কত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি,
মানুষেরও তো হ্যাঁ, মানুষেরও কেনার কাস্টমারেরও তো নিজের একটা অভিজ্ঞতার দরকার আছে, এই কারণে এলোমেলো চলতেছে।
তা তো অবশ্যই এলোমেলো চলছে, আজকে একটু ডাউন হয়েছে। তো এই যে এখন পর্যন্ত আমরা সামনে কয়টা দেখছি ভাইয়া? 6টা।
6টা আছে,
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, এই যে প্রথমটা এটা কত চাইলেন ভাইজান, মানে কত হলে দেওয়া যায়?
চাইছিলাম 150,
150। কত হলে রাখা যাবে লাস্ট?
40 হলে দেওয়া যাবে।
1,40,000। 1,40,000 হলে এইটা বিক্রি হবে। এই যে দেখছেন 1,40,000। দাঁত তো হয় না ভাইয়া, না? ও দুই দাঁত হয়ে গেছে। আমরা একটু তার পাশেটা যদি তাকাই একটু, এইটা এটা,
এটা হলো 2 নাম্বার, এটা এক ভালো বাচ্চা, এর চেয়ে জাতটা বেশি ভালো।
হ্যাঁ, এটা জাতটা বেশি ভালো, এটা আরো গ্রোথ হবে।
হ্যাঁ বিশাল হবে।
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যায়?
এটা মনে করি এটা ওই একই দাম ভাই, হলে দেওয়া যাবে।
এটাও 1,40,000। এটাও 1,40,000 হলে ছাড়া যায়। এই যে দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি।
থাকি আর গেটআপ বেশি ভালো, আর বেচার সময় এর থেকে 50,000 আয় বেশি দেবে।
ওর থেকে এটা বেশি ঝুল বেশি বেশি হবে, মানে কুরবানি টার্গেট করলে।
হ্যাঁ, যা কুরবানির জন্য নিতে পারবে, এটার থেকে 50,000 আয় বেশি দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশি দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরও একটা যদি ধারণা দিই, যদিও এটা মাংস হিসাবে বর্তমানে তো হবে না, তারপর আনুমানিক কত টাকা, মানে কত রানিং রানিং 5.5 মণ করে রানিং গোস্ত আছে।
না, 5.5 মণ করে গরুগুলো হবে
আচ্ছা, এই যে এটা।
শুধু মাংস।
আচ্ছা, তার পাশেটা ভাইয়া আমরা যদি ওইটার দিকে একটু তাকাই,
এটা হবে 4.5 মণ,
4.5 মণ। এটা কেমন কত হলে ছাড়া যাবে লাস্ট?
20, 18।
18-20 হলে এটা বিক্রি হবে। এই যে এটা জাতমান ভালো।
জাতমান ভালো ভাই, একবারে সব জাতমান ভালো।
আচ্ছা, 18-20 হলে এটা বিক্রি হবে। এই যে দেখছি আমরা। আর এই যে আমরা ব্ল্যাক যে কালারে দেখছি, এগুলো ক্রস
ওই দুটো হলো অস্ট্রেলিয়া ক্রস, আর এগুলা হলো শাহিওয়াল।
অস্ট্রেলিয়ান। এই দুইটা কেমন? শাহিওয়াল।
এটা হলো শাহিওয়াল।
এটা কেমন কত হলে ছাড়া যায় ভাইয়া?
এটা চাওয়া 30, 15 হলে দেওয়া যাবে,
15 হলে এটা বিক্রি হবে।
1,15,000।
1,15,000। দাঁত কি হয়েছে ভাইয়া?
না, এটা যাচ্ছে না।
ওটা দাঁতে নাই, ওটা দাঁতছে। আর এই দুইটা ভাইজান?
এগুলা ওজার টাইমের গরু, ওজা তো বেচতে পারবে, কুরবানির শো বেচতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, কুরবানিও প্রিপেয়ার্ড হবে, রোজাতেও প্রিপেয়ার্ড হবে।
দুটাই হবে।
এই দুইটাই কত হলে ছাড়া যায়?
এই দুইটা চাওয়া দাম হলো 2,60,000,
2,60,000।
আর 2,40,000 টাকা হলে দেওয়া যাবে।
2,40,000 হলে এই দুইটা বিক্রি হবে। এই যে দেখছি আমরা ভালো মানের গরু,
ভালো মানের গরু। এটা গরু একটা 30-35 করে বেচাইছি,
30-35 করে বেচাইছেন আগে। আচ্ছা আচ্ছা
এ হাটেও বেচাইছি এ গরু 27
আচ্ছা, তো এখন তো হাট তো প্রায় শেষের দিকে।
শেষ। হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।